Give me educated mother and I will give an educated nation. অর্থাৎ শিক্ষা যে আমাদের দৈনন্দিন জীবনে অত্যাবশ্যকীয়, সেই কথাটি বলে গিয়েছেন নেপোলিয়ন। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেই শিক্ষাকে, মেরুদণ্ডকে শক্ত করা কাপাসিয়া উপজেলায় প্রতিষ্ঠা করা হয়। কাপাসিয়া এই অঞ্চলে কাপাসিয়া প্রাথমিক বিদ্যালয় এবং কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় 1938 সালে এই অঞ্চলে প্রতিষ্ঠা করা হয়। এই অঞ্চলের যে শিক্ষা অনুরাগী জনগণ ছিল তারা বর্তমানে এই কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়টি তিনতলা ভবন বিশিষ্ট ভবন রয়েছে, রয়েছে আরো কয়েকটি ভবন, সেই ভবনটি দোতলা বিশিষ্ট ভবন। এবং এই কাপাসিয়ার 11টি ইউনিয়ন নিয়ে কাপাসিয়া উপজেলা, এর মাঝখানে রয়েছে শীতলক্ষ্যা নদী এবং এই পারে রয়েছে তিনটি ইউনিয়ন। কিন্তু তিনটি ইউনিয়নের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ এই তিনটি ইউনিয়ন গাজীপুর জেলার সাথে সরাসরি সম্পর্কিত, সেই জন্য এই ইউনিয়নের খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর এটা হচ্ছে কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ। সেই কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠের যে ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে অনেক। এই কাপাসিয়া উচ্চ বিদ্যালয় পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে একটা সময় এই টাইমে বিকালবেলা ফুটবল খেলার জন্য শত শত ফুটবল প্রেমী খেলোয়াড় এখানে জমায়েত হতো, কিন্তু বর্তমানে সেই সময়টা আর এখন যেন নাই, কারণ তাদের বিভিন্ন প্রয়োজনে তারা অন্য কাজে ব্যস্ত থাকে। আর এর পাশেই রয়েছে কাপাসিয়া উপজেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র, যেটা তিনতলা বিশিষ্ট দেখতে পাচ্ছেন। আর এই কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠেই এই কাপাসিয়া উপজেলার বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং বড় বড় ধর্মীয় অনুষ্ঠানগুলি সম্পন্ন হয়ে থাকে। এই কাপাসিয়া উপজেলা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠেই 2004 সালে সম্ভবত 5ই আগস্ট এসেছিলেন বা 3ই আগস্ট এসেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এসে এই শীতলক্ষ্যা নদীর উপর যেই ফকির মজনু শাহ সেতু রয়েছে, সে সেতুটার শুভ উদ্বোধন ঘোষণা করেন, অর্থাৎ যান চলাচলের জন্য খুলে দেন। এই কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে 2001 সালের নির্বাচনের সবচেয়ে বিশাল বড় বড় জমায়েতগুলি এখানে হয়েছিল। আর এই কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ পিএইচসি মহোদয়ের বিশাল জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছিল। কাপাসিয়া উপজেলা পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে রয়েছে একটি প্রাচীন পুরাতন একটি আম গাছ, যে আম গাছে বর্তমানে মুকুল এসেছে। যখন এসেছে এই মুকুল, এই আমগুলো দেখে অনেকেই হয়ে যায় বেকুল। আর এই কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠটি এই কাপাসিয়া অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ এই কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠেই রয়েছে কাপাসিয়া উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি ফুল দিতে এই কাপাসিয়ার বিভিন্ন প্রান্তের মানুষ চলে আসে। আর এখানে যেহেতু ফুটবল খেলার যে আগের ঐতিহ্য এখন আর নাই, দু একজন ফুটবল প্রেমী দর্শক সেখানে কিছু প্র্যাকটিস করতেছে। আসলে এই মাঠের সৌন্দর্যটা যেটা ছিল একটা সময়, সেটা এখন নাই। কালের আবর্তে সময়ের প্রয়োজনে অনেক কিছুই পরিবর্তন ঘটে, পরিবর্তন করে মানুষের চিন্তা এবং চেতনায়। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এবং দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলে যাচ্ছি এই কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো গন্তব্য। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।